কোনো সমস্যা নাই, এবার আমরা তিনজনে মিলে তোকে এরকম একটা বান্ডেল দেখাবো, এটা তুই জীবনে দেখাইতে পারবি না। রেডি, ওয়ান টু থ্রি, পারলে তুই এই যে এই red bunny বান্ডেলটা দেখা।
আরে বড় ভাই, এই বান্ডিল তো আমি এখনো বের করি নাই।
বের করবি কেমনে? তুই তো শালা ফকিরনি, তোর এইসব বান্ডিল বের করার অকাত আছে?
আরে ভাই, ফ্রিতে বান্ডিল পায়া এত ভাব নিয়েন না, বুঝছেন? আমরা চাইলে যে কোনো টাইমে এইসব বান্ডিল বের করতে পারি।
আচ্ছা ওমর শোন, তোর একটা চ্যালেঞ্জ দিতেছি, তুই যদি আগামী দশ মিনিটের ভিতরে red bunny বান্ডেলটা বার করতে পারোস তাহলে আমরা তিনজনই তোর কাছে হার মানবো।
মোর দশ হাজার চারশো টাকা মানে চলে এসে এই স্পিনে কি পড়বো গাইস? বান্ডিলটা পরে যা। আরে গাইস কংগ্রাচুলেশন গাইস, লাগা শামসুলের মাকে I love you guys, bundle তো পড়ে গেছে। তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম তিনটা মান্থলি গিভওয়ে করবো। এই যে দেখো, আমি দুজনকে দুইটা মান্থলি গিভওয়ে করে দিছি। তোমরা অনেকেই কমেন্ট বক্সে আমাকে বলো যে ওমর ভাই, যে সবাই তো গিভওয়ে পায়, আমি পাই না কেন? এবার আমি তোমাদেরকে বলি ভাই, তোমরা পাইবা কেমনে ভাই? তোমাদেরকে আমি বারবার বলি যে ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং মনোযোগ সহকারে দেখো, তাহলে তুই বুঝতে পারবা যে কোন জায়গায় কোড আছে, কোন জায়গায় আমি কি বলি, কোন জায়গায় কি করলে তোমরা গিভওয়েটা পাইবা। তো আজকের এই ভিডিওতে আগের একটা মান্থলি সহ আরো চারটা মান্থলি গিভওয়ে করবো, মানে টোটাল পাঁচজনকে পাঁচটা মান্থলি গিভওয়ে করবো। সো তোমরা ভিডিওটা উড়াদুরা শেয়ার করে সম্পূর্ণ দেখার জন্য প্রস্তুত নাও, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে তিনটা কোড দিব, ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। আর যেই পাঁচজন ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কমেন্ট করবে সেই পাঁচজনই হবে এই ভিডিওর পাঁচটা মান্থলি উইনার। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক জোস একটা ভিডিও, আশা করি অনেক মজাও পাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। মানে গাইস, আমি রাজা রিমোট দিয়ে লবিতে বইছি, আর এখন আমার যে ইনভাইট দিব আমি তার গ্রুপেই চলে যাব, আর তার গ্রুপে গিয়ে আমি এই ব্ল্যাক অ্যাডাম নিয়ে প্রাঙ্ক করব, আর দেখবো তার ব্যবহারটা কিরকম। আর এই তো একজন ইনভাইট করছে, যাই ওর গ্রুপে যাই। আরে বাইরে ভাই, এটা আমি কোন গ্রুপে চলে আইছি ভাই? ও বাইরে ভাই, আমার তো বিশ্বাসই হইতাছে না যে আমার গ্রুপে দুইটা বিবেস।
শুধু দুইটা বিবেচ না, আমিও গ্যারেনার পার্টনার প্রোগ্রামে আছি।
দেখ দেখ ভাই, ওরে দেখে তো আমার হাসি পেতেছে, তুই ওর লগে কি কথা বলিস? আরে বুঝলাম না আবির, তুই বট কাল্লু এডাম গ্রুপে রাখছিস কি লিগা?
আরে বড় ভাই, আমি তো চাইছিলাম নীলের ইনভাইট দিতে, আমি ওরা ভুলে ইনভাইট দিছি, ওই চলে আইছে। এ বেড়ে ফকির নিয়ে অ্যাডাম গ্রুপ থেকে বাইর, তোরে দেখে আমার মাথায় রক্ত উঠে পড়ছে।
ভাই আমার অনেক দিনের ইচ্ছা যে আমি বিবেজের সাথে গেম প্লে করব। প্লিজ ভাই আজকে আমার এই ইচ্ছাটা পূরণ করে দেন ভাই, চলেন একটা র্যাঙ্ক গেম খেলে আসি।
তুই গ্রুপ থেকে যাবি নাকি তোকে কিক দিব?
আরে বড় ভাই এরকম করতেছেন কেন? একটা ম্যাচ খেললে কি হবে আমার সাথে?
দূর, তোর এক ম্যাচ খেলার গোষ্ঠী গুলাই, যা গ্রুপ থেকে কিক খা।
গাইস আমি তো ব্ল্যাক অ্যাডাম নিয়ে প্রাঙ্ক করতাছি আর ওরা আমারে কিক দিয়ে দিছে। এইবার জয়েন্টটা ধর, তারপরে দেখাইতাছি মজা।
কি রে ভাই, আবার জয়েন দেস কেন? এবার কি তোর আনফ্রেন্ড করতে হইব নাকি?
আরে এইসব ফকিন্নি মার্কা কাল্লু অ্যাডাম লিস্টে রাখো কেন মিয়া?
আরে বুঝলাম না, হয়তো দেখি আমারও লিস্টে আছে, ঘটনা কি?
ঘটনাটা তাহলে আমিই বলি।
হ্যাঁ তাড়াতাড়ি বল, আর তোর পরিচয় দে, তুই আমার লিস্টে এসেছিস কিভাবে?
আরে ভাই আমি ব্ল্যাক অ্যাডাম নিয়ে গ্রুপে দাঁড়িয়েছিলাম, ঠিক তখনই আমার আবির ভাই ইনভাইট করে, আর আমি ব্ল্যাক অ্যাডাম নিছি মূলত প্রাঙ্ক করার জন্য।
তোর তো সাহস কম না, তুই আমাদের লগে প্র্যাঙ্ক করতেছস।
কি রে ভাই, শালা কাল্লু অ্যাডাম কি বলে, ওই নাকি আমাদের সাথে প্র্যাঙ্ক করে।
তোর কাছে কি আছে যে আমাদের সাথে প্র্যাঙ্ক করার সাহস পাইলি?
আপনারা তো এখনো আমার সাহসের কিছু দেখেনই নাই, এখনো অনেক কিছু দেখানো বাকি আছে।
তোর কণ্ঠটা চিনা চিনা লাগতাছে, তুই মনে হয় রি ওমর।
হ্যাঁ bro, it's me Ri Omar.
ওরে বাবা, হালাই আবার ইংলিশ কয়। ওরে দেখলাম ইউটিউবে সবাই কালেকশন ভার্সেস হারাই দেয়। আল্লাহই জানে স্ক্রিপ্টেড ভিডিও বানায় নাকি সত্যি সত্যি কালেকশন ভার্সেস করে হারায়।
আপনাদের কোনো ডাউট থাকলে চলেন দুই রাউন্ড করে কালেকশন ভার্সেস করি।
হ্যাঁ চল কালেকশন ভার্সেস করি, তুই পারলে এখন যে সিজন এইটের বান্ডেলটা দেখা।
বড় ভাই শোনেন, আমি আপনাদের অনেক বড় একটা ফ্যান, আর আমি আপনাদের সাথে জীবনও বেয়াদবি করব না। যেহেতু বর্তমানে কালেকশন ভার্সেস হচ্ছে গেমের একটা অংশ, তাই আমি আপনাদের সাথে কালেকশন ভার্সেস করতেছি। এই যে নেন ভাই আপনার সিজন এইটের বান্ডেল।
আরে সমস্যা নাই, এইবার তুই পারলে কালো জুটির বান্ডিলটা দেখা।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে নেন আপনার কালো জুটি বান্ডেল।
আচ্ছা এবার আমি একটা দেখাই, পারলে তুই এই যে এই বান্ডেলটা দেখা।
এই বান্ডেল তো নাই বড় ভাই, কিন্তু এটার থেকে চেতা একটা বান্ডেল আছে। এই যে দেখেন ভাই, আমার কাছে পার্পল শেড বান্ডেল আছে।
কোনো সমস্যা নাই, এবার আমরা তিনজনে মিলে তোকে এরকম একটা বান্ডেল দেখাবো, এটা তুই জীবনে দেখাইতে পারবি না। রেডি ওয়ান টু থ্রি, পারলে তুই এই যে এই red bunny বান্ডেলটা দেখা।
আরে বড় ভাই, এই বান্ডেল তো আমি এখনো বের করি নাই।
বের করবি কেমনে? তুই তো শালা ফকির নি, তোর এইসব বান্ডিল বের করার অকাত আছে?
আরে ভাই ফ্রিতে বান্ডিল পায়া এত ভাব নিয়েন না, বুঝছেন? আমরা চাইলে যে কোনো টাইমে এইসব বান্ডিল বের করতে পারি। গাইস তোমরা তো দেখছোই যে আমারে ওরা কেমন অপমান করছে, আর সবচাইতে বড় কথা হচ্ছে ওরা আমারে চ্যালেঞ্জ করছে, আর আমিও যেহেতু ওদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, এখন যদি আমার এক লাখ ডায়মন্ডও লাগে তাও আমি এই বানি বান্ডিল বের করে দেখামু। বর্তমানে আমার কাছে আছে বারো হাজার একশো ডায়মন্ড, আর এই ডায়মন্ড গুলো আমি দুই দিন আগে নিয়ে রাখছি, কারণ এই বানি বান্ডিলটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, বিশ্বাস করো। তোমাদের কাছে বান্ডিলটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তো আমি এখন স্পিন করা শুরু করবো গাইস, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের কি মনে হয় সেটা একটু কমেন্ট বক্সে বলো যে আমার কত ডায়মন্ড লাগতে পারে এই বান্ডিলটা বের করতে। সো চলো স্পিন করা শুরু করি, দেখি আমার কত ডায়মন্ড লাগে। প্রথমে আমি একটা সিঙ্গেল বিশ ডায়মন্ডের স্পিন মেরে দেখি কিছু পরে নাকি। গাইস বিশ ডায়মন্ডের যদি বান্ডিল পড়ে যায় তাহলে তো কাম সারছে, আর এ টোকেন পড়ছে, সমস্যা নাই। আমরা প্রথমে বিশ ডায়মন্ড করে কটা স্পিন করতেছি, তারপরে দুশো ডায়মন্ড করে একদম সবগুলো একদম বারো হাজার ডায়মন্ড একসাথে মেরে দিমু। সো আবারও বিশ ডায়মন্ডের একটা স্পিন করলাম, বান্ডিলটা পড়ে যা গাইস, পর পর পর, আরে শালার পরে নাই রে। বিশ ডায়মন্ডে বানি বান্ডিল পাওয়ার আশা ভাই, এটা জীবনে সম্ভব না। যাই হোক, এই লাস্ট আরো একটা বিশ ডায়মন্ডের স্পিন করতেছি, দেখি কি হয়। জানি টোকেন পড়বো, তারপরও দেখি কি হয়। এই টোকেনই পড়ছে। তো আমাদের বিশ ডায়মন্ড করে তিনটা সিঙ্গেল স্পিন মারা শেষ, এখন আমরা দুশো ডায়মন্ড করে দশ স্পিন মারবো একসাথে। এই যে প্রথমে একটা মাইরে দিছি, দেখি কি পড়ে। টোকেন টোকেন টোকেন, আরে খালি টোকেন পড়তেছে গাইস, বান্ডিলটা পড়ে যা ভাই। আরে আবারও টোকেন, আরে রে সর্বনাশ, খালি টোকেনই পড়তাছে। আজকে আমিও দেখবো যে আমার কত টোকেন দেয় গেরি নাই। হ্যাঁ শালার টোকেন আর টোকেন রে, পঁচিশ টোকেন পাইছি। যাই হোক, আমাদের এখনো এগারো হাজার আটশো ডায়মন্ড আছে। চলো আর একটা দুশো ডায়মন্ডের স্পিন করি। এই যে মাইরা দিলাম দুশো ডায়মন্ডের একটা স্পিন, এবার পয়রা যাইস। আর এই টোকেন পড়তাছে রে গাইস। গেরিনা কিন্তু সিস্টেমটা ভুল করছে, মানে টোকেন দিয়ে কিন্তু এই বান্ডেলটা আমি নিতে পারবো না, এই বান্ডেলটা ডায়মন্ড দিয়ে নিতে হবে। মানে কি বলবো আর, পোলাপানের ডায়মন্ড গুলা খাওয়ার লাগে কি সিস্টেমটাই না করছে। টোকেনে দিলে একটা লিমিট থাকতো, এখন তো আনলিমিটেড ডায়মন্ড মারতে হইব।
এই দেখো আমার আবারও সাতাশটা টোকেন দিছে, আগে পঁচিশটা এবার সাতাশটা, মানে মোট বাউন্নটা হইছে। কি বলবো আর গাইস, মানে কোনো সম্ভাবনাই নাই যে বান্ডিলটা যে আমি পাবো, ওরকম কোনো সম্ভাবনাই দেখতাছি না। যাই হোক এবার বান্ডিলের উপরে ট্যাপ ট্যাপ করে স্পিনটা করতেছে, দেখি পরে কিনা। ওই দেখো গাইস টিফুলারের মাথার উপরে যে টোকেন পরে, মানে গাইস টিফুলারের বান্ডিলটা আমার কাছে আগের থেকে আছে, তাও আমার একবারও দিতেছে না, মানে আগের থাকা বান্ডিলও দেয় না, নতুন বান্ডিল দিব কেমনে? আমার বারো হাজার একশো ডায়মন্ড থেকে এখন চলে এসে এগারো হাজার চারশো ডায়মন্ডে, মাগার কোনো সম্ভাবনাই পাইতাছি না। এই দেখো আবারও টোকেন পড়ছে তেইশটা। মাথা এখন গরম আছে আমার, এখন দাবদুব স্পিন করমু। এই দুশো ডায়মন্ডে দিয়ে দেয় গেরি না, দিয়ে দে দিয়ে দে, আরে টোকেন পড়তাছে। মানে গাইস এই টোকেন দিয়ে আমি কি করবো, শুধু একটা এমপি ফাইভ এর স্কিন নিতে পারবো। দেখছো গাইস, দেখছো গেরিনা এলাকা কামটা করছে কি, বানি বান্ডিলের আশেপাশে যে টোকেন পড়ে কিন্তু বান্ডিল পড়ে না। দাও দাও গেরিনা, তুমি আমার টোকেনই দাও, আমিও দেখবো তুমি আমার কতক্ষণ এই বান্ডিল না দিয়ে পারো। এই যে লো আবারও মেরে দিলাম দুশো ডায়মন্ডের স্পিন। গাইস অলরেডি আমার এগারোশো ডায়মন্ড মারা শেষ। দেখো দেখো শুধু টোকেন পড়তাছে, মানে গাইস আমার ভিতরে কোনো কনফিডেন্সই আসতেছে না যে আমি বান্ডিলটা বের করতে পারবো। সিরিয়াসলি গাইস আমার কি মনে হইতেছে জানো, এই বান্ডিলের লোভে পইরা ভাই কি কমু আর, মানে অনেক পোলাপেনে দেখবে যে অনেক টাকা নষ্ট করবো। যেসব বান্ডিল তাড়াতাড়ি দিয়ে দেয় ওইগুলা তোমার এক হাজার দুই হাজার ডায়মন্ডের ভিতরে দিয়ে দেয়, আর যেগুলা দেয় না ওইগুলা দশ পনেরো হাজার বিশ হাজার ডায়মন্ড খাইবই। মানে সবগুলা স্পিনই শুধু টোকেন পাইছি, সমস্যা নাই আমি আরো স্পিন করবো আজকে। আবারও দুশো ডায়মন্ডের স্পিন মেরে দিছি, ডায়মন্ড চলে এসে দশ হাজার আটশো ডায়মন্ডে। অলরেডি আমার তেরোশো ডায়মন্ড বাস, মানে কি কুমার গেরিনা এবার অন্তত আমার দিয়ে দে বান্ডিলটা। না গতি খুবই খারাপ গেরিনা, আমার আর এই বান্ডিল আজকে দিব না, যেই হারে টোকেন দিতেছ আমার, ওই দেখো টোকেন আর টোকেন। আহ টোকেন পাই আমার মনটা শান্তি হয়ে গেছে। কি আর বলবো গাইস, মুই মোর তো কিছু বলারও নাই বুঝছো, মোর যে কেউ মানা করবে যে তুই আর স্পিন করিস না করিস না, ওইরকম একটা সঙ্গীও মন নাই। গেরিনা মোর ডায়মন্ড গুলা খাইতেছে আর মুই স্পিন করতে আসি করতে আসি, খুব ভালোই লাগতে আছে। দেখছো হাই মোর খোদা, মোর ডায়মন্ড আছিল বারো হাজার, এখন এবছর দশ হাজার ছয়শো, মাগার বান্ডিল পাওয়ার কোনো সম্ভাবনাই মুই দেখতে আসি না। ওরে রে আবারও টোকেন পড়ছে রে, টোকেন দিয়ে মোরে মারিয়ালা গেরিনা তুই আমার রে বানি বান্ডিল দিয়ে কাটতেলা, তোর এই দান্দাবাজের টোকেন গুলা দিয়ে আমার যাইতে দইরা মাইরালা। কি আর বলবো গাইস, ওই দেখো দেখছো মোর ডায়মন্ড ছিল কই বারো হাজারে, আর এখন মোর দশ হাজার চারশো ডায়মন্ডে চলে এসে। এই স্পিনে কি পড়বো গাইস, বান্ডিলটা পরে যা। আরে গাইস কংগ্রাচুলেশন গাইস, লাগা শামসুলের মা I love you guys, bundle তো পড়ে গেছে। গাইস কি কমু গাইস, বিশ্বাস করো আমার মানে কল্পনাও ছিল না যে আমি এত কম ডায়মন্ডে বান্ডিলটা পাওয়া যাবো। গাইস বান্ডিলের লুকটা দেখছো গাইস, কড়া একটা বান্ডিল। যাই হোক চলো লবিতে যাই, দেখি আমাদের কত ডায়মন্ড গেছে টোটাল। ওই দেখো টোকেন কিন্তু আমাদের হয়ে গেছে একশো তেষট্টিটা। বান্ডিলটা ওপেন করে আগে ইকুইপ করে নেই আমি, দেখি লুকটা কিরকম আসে লবিতে। ও ভাই সাব অস্থির একটা লুক। তো আমার ছিল বারো হাজার একশো ডায়মন্ড, তো এখন আছে দশ হাজার চারশো ডায়মন্ড, মানে টোটাল ষোলোশো আশি ডায়মন্ডের মতো গেছে আমার, বেশি যায় নাই। সরি গাইস ভুল বলছি, মানে টোটাল আমার ষোলোশো ষাট ডায়মন্ড গেছে। তো গাইস তোমরা এই বান্ডিলের বেশি বড় জোর দুই হাজার ডায়মন্ড খরচ করতে পারো, এর বেশি করো না। তোমার যদি লাক ভালো থাকে তাহলে ওই দুই হাজার ডায়মন্ডের ভিতরে পড়ে যাবে, আর যদি দুই হাজার ডায়মন্ডে না পাও তাহলে তুমি বিশ হাজার ডায়মন্ডে পাও কিনা সেটাও সন্দেহ। আমার মতে গাইস গেমের পিছনে টাকা খরচ করা একদমই ঠিক না, আর বাকিটা তোমাদের ইচ্ছা গাইস। কিন্তু গাইস আমি বলতে পারবো যে এই বান্ডেল তোমাদের থেকে অনেক ডায়মন্ড লুটবে। তো গাইস চলো, ওরা আমার বেলাকাডাম দেখে আমার অপমান করছিল, এখন আমি আবারও বেলাকাডাম নিয়ে ঘুরবে যাবো। তো আমার বেলাকাডাম নেওয়া হয়ে গেছে, এবার চলো করে জয়েন রিকোয়েস্ট দেই, দেখি কে লাইনে আছে। এই তো আবিরের লাইনে আছে, জয়েন দিয়ে দিলাম, দেখি ধরে কিনা।
কি রে ভাই, তুই না চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড করছত, আর তুই না বলছত red bunny বান্ডেল পরে গ্রুপে আসবি, তুই তো দেখি আবার ওই অ্যাডাম নিয়ে গ্রুপে আসলি।
ভাই আমার black অ্যাডাম ভাল লাগে বুঝছেন, তাই আমি অ্যাডাম নিয়ে থাকি। আর ভাই ওই দুজনে কই, ওই দুজনের ডাকেন।
ওই দুইটা অফলাইন গেছে, এর জন্য আমি আরো দুইটা বানি বান্ডেল গ্রুপে আনলাম। এখন তোর বানি বান্ডেলটা পর।
আরে বুঝলাম নাবির ভাই, ও হয়েছে কাল্লু অ্যাডাম, ওই দেখাবো কই থেকে বানি বান্ডেল।
হ ভাই আমি বানি বান্ডেল কই থেকে দেখামু, আমার কাছে তো বানি বান্ডেল ছিল না। কিন্তু আমি যদি কারো চ্যালেঞ্জ একবার অ্যাকসেপ্ট করি ওইটা কমপ্লিট না করে ছাড়ি না। আবির ভাই তুমি না বলছো দশ মিনিটের ভিতরে বান্ডেল বের করে নিয়ে আসতে, এই যে দেখো আমার পাঁচ মিনিটও লাগে নাই বান্ডেল নিয়ে আসতে।
কি কি রে, সত্যি সত্যি এত তাড়াতাড়ি বানি বান্ডেল বের করে ফেলছ? আজকে তুই সত্যি প্রমাণ করলি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং তুই।
ধন্যবাদ ভাই এটা বলার জন্য। যাই হোক ভাই ভালো থাকবেন, আজকে আমি আসি। আর নেক্সট টাইম ভুলেও কোনোদিন আমার চ্যালেঞ্জ দেওয়ার কোনো চিন্তা ভাবনা করেন না। তো থাকেন সবাই, আজকে গেলাম, পরে কথা হবে। গাইস এখন মনের ভিতরে একটু শান্তি শান্তি লাগতাছে। অগো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে পাঁচ মিনিটের মাথায় চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছি। অন্তত ওরা বুঝতে তো পারছে যে আমি কি জিনিস। যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবা। আর হ্যাঁ গাইস, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছে তাদের মধ্যে থেকে পাঁচজনে পাবে পাঁচটা মান্থলি গিভওয়ে। কারণ আমি জানি যারা আমাকে ভালোবাসে তারাই আমার ভিডিও সম্পূর্ণ দেখে, কারণ আমার ভিডিও তাদের ভালো লাগে। আর যারা আমাকে সত্যিকারের ভালোবাসে আমিও চেষ্টা করবো তাদেরকে গিভওয়েটি করার জন্য। সো আজকে আর কথা না বাড়াই ভিডিওটি শেয়ার না করলে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও গিভওয়েতে অংশগ্রহণ করতে পারে। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।